নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আলোচনা করব সিংহ রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাস কি ঘটবে, আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, বৈবাহিক জীবন, স্বাস্থ্য জীবন প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে আপনাদের সামনে কিছু ব্যাখ্যা তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে তাহলে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করুন। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সিংহ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসটা আপনাদের জন্য কিন্তু একটা আধ্যাত্মিকতার জায়গা কিন্তু দেখাচ্ছে। আপনি কোনো ধর্মীয় কাজ, কোনো দাতব্য কাজের কোনো নতুন ধারণা কিন্তু আপনি তৈরি করবেন, মনের মধ্যে জাগবে, সেগুলো পূরণ করার চেষ্টা কিন্তু আপনি করবেন। আপনি ভ্রমণ করতে চাইলেও কিন্তু ধর্মীয় ভ্রমণটা আপনার জন্য রয়েছে। তীর্থযাত্রা করতে চাইলে সেখানে মনের মধ্যে একটা শান্তির জায়গা থাকছে এবং আত্মীয়দের সাথে ভালো জায়গায় কোনো ভ্রমণের একটা শোক আপনি লক্ষ্য করবেন। ভালো কর্মজীবনে সাফল্য অর্জন করবেন। আর একটু বেশি পরিশ্রম আপনাকে করতে হবে, একটু বেশি প্রচেষ্টা আপনাকে করতে হবে। পারিবারিক জীবনটা উত্থান পতনে পূর্ণ থাকছে, আপনাকে অর্থ সংক্রান্ত উত্থান পতন পরিস্থিতির মুখোমুখি কিন্তু নিয়ে আসছে। বিদেশে গিয়ে সফল হওয়ার জায়গা কিন্তু থাকছে। তো আপনাদের কর্মজীবনের দিক থেকে নতুন চ্যালেঞ্জ অবশ্যই থাকছে। যারা চাকরি করছেন তাদের জন্য আপনাদের অবশ্যই চাকরি পরিবর্তনের কোনো শক্তিশালী যোগ কিন্তু এই মাসে থাকছে। ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সিংহ রাশির মানুষদের সফলতার জায়গা অবশ্যই আছে, তবে আপনাকে আপনার মস্তিষ্ককে পুরোপুরি ব্যবহার করতে হবে, তাহলে ভালো সাফল্য কিন্তু আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। এছাড়াও আপনাদের যারা বিরোধীরা রয়েছে তারা কিন্তু আপনাকে মাঝে মধ্যে একটু ডিস্টার্ব করার চেষ্টা করবে, বিভ্রান্ত করার চেষ্টা করবে, কিন্তু সেখানে বিভ্রান্তমূলক জায়গায় আপনি গেলে চলবে না। সেই দিক থেকে আপনাকে অবশ্যই সরে থাকতে হবে। মাসটা ব্যবসায়িক জগতের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো হতে চলেছে এবং আপনি ব্যবসা করলে ধীরে ধীরে এগিয়ে যাবেন, ধীরে ধীরে কিন্তু ব্যবসা ক্ষেত্রে একটা উন্নতির জায়গা আপনি লক্ষ্য করবেন। অর্থনৈতিক ক্ষেত্রেও কিন্তু এই মাসটা শুরুর দিকটা মোটামুটি গড় মাস বলতে পারি। আপনাদের ব্যয় কিন্তু বাড়বে, প্রচুর ব্যয় হওয়ার যোগ এই মাসে থাকছে, যেটা আপনাদের সমস্যায় পড়তে হতে পারে। এছাড়াও এই মাসটা আপনি আপনার আরাম সুবিধার জন্য অবাধে ব্যয় করবেন, যেটা অর্থ সংক্রান্ত সমস্যার দিকে পরিচালিত করবে। এছাড়াও আপনাদের অর্থ লাভের জন্য খুব একটা যে ভালো সেটা কিন্তু বলবো না। তাছাড়া আপনাকে আপনার জ্ঞান দিয়ে চিন্তা ভাবনা করতে হবে এবং সঠিক জায়গাটা বুঝতে হবে, তারপর বিনিয়োগ করতে হবে, তাহলে কিন্তু আপনি যথেষ্ট ভালো জায়গা লক্ষ্য করবেন। চাকরিতে পরিবর্তন আছে, ধীরে ধীরে অগ্রগতি অর্জন করবেন। আর্থিক অবস্থানটা শক্তিশালী হয়ে যাচ্ছে।
বুদ্ধিমানের সাথে অর্থ ব্যয় করবেন, সেটা কিন্তু ভালো হবে। স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু এই মাসটা আপনাদের জন্য মোটামুটি থাকছে, কারণ শারীরিক সমস্যা স্বাস্থ্যগত ক্ষেত্রে একটু আসতে পারে। খুব বেশি যে খারাপ স্বাস্থ্য হবে, বিরক্ত করবে তা কিন্তু নয়। ধীরে ধীরে সমস্যাগুলো আসলেও ধীরে ধীরে সমস্যাগুলো চলে যাবে, সেদিক দিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন থাকছে না। স্বাস্থ্যগত ক্ষেত্রে একটু চ্যালেঞ্জ আপনাকে নিতেই হবে। স্বাস্থ্য সমস্যা দূর করাটা অনেকটাই আপনার পক্ষে সহজ হয়ে যাবে। যদি একটু সতর্ক থাকতে পারেন, সাফল্য আপনার পথে আসবেই, আপনার স্বাস্থ্যও চমৎকার হয়ে যাবে। এছাড়াও যারা প্রেমের মধ্যে রয়েছেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসটা খুব সুন্দর হতে চলেছে। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন, মঙ্গল শুক্র কিন্তু সম্পূর্ণরূপে রোমান্সের একটা পরিস্থিতি আপনার জীবনে নিয়ে আসবে। এই মাসে আপনার মনে একটা প্রেম জাগতে পারে, প্রিয়জনকে হৃদয়কে রোমান্সে পূর্ণ করার একটা জায়গা আপনি এমনিতেই জানেন। উভয়ের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার জায়গাটা ভালো হবে, খুব কাছাকাছি আপনারা নিজেদেরকে অনুভব করবেন। তো এক কথাই বলতে পারি, এই মাসটা আপনারা যারা বিবাহিত রয়েছেন তাদের জন্য ভালো। তো প্রেম এবং বিবাহ দুটো ক্ষেত্রেই কিন্তু এই মাসটা ভালো যাচ্ছে। পরিবারের সকল সদস্য প্রেমে পূর্ণ হবেন। অর্থাৎ ফেব্রুয়ারির ঠিক তেরো তারিখ থেকে আপনাদের কিন্তু অবশ্যই একটু অপ্রয়োজনীয় যুক্তি, অহংকার, সংঘর্ষ এইগুলোর দিকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এগুলো কিন্তু দাম্পত্য জীবনে সমস্যার সৃষ্টি করতে পারে, তাই এগুলো একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। তবে পারিবারিক জীবনের দিক থেকে সিংহ রাশির মানুষদের ভালোবাসা, সম্প্রীতির একটা অনুভূতি বাড়তে চলেছে। এই মাসটাই আপনাদের কেতুর যে উপস্থিতি থাকছে, পরিবারের সদস্যদের মধ্যে কিছু মতপার্থক্য থাকতে পারে। আপনি যে কথাটা বলবেন সেই কথার কোনো দ্বৈত অর্থ তৈরি হয়ে যেতে পারে, যেটা আপনার পারিবারিক জীবনে একটু উত্তেজনা, দূরত্ব চলে আসতে পারে। তাই এগুলোকে দূর করতে একটু ধৈর্য অবশ্যই নেবেন, ধৈর্য ধরবেন। আর আপনার পিতার জন্য কিছু স্বাস্থ্য সমস্যা থাকছে, সুতরাং আপনাকে সেদিকে একটু মনোযোগ দিতে হবে। ভাই বোনদের কাছ থেকে পূর্ণ সমর্থন থাকছে এবং তাদের সাথে আপনার সম্পর্কটা ভালোবাসায় পূর্ণ হচ্ছে। প্রতিকার কি করবেন? আপনারা অবশ্যই প্রতিকার স্বরূপ যেটা করবেন, আপনারা জাফরান অর্থাৎ কেশরের তিলকটা প্রত্যেকদিন কপালে লাগাতে পারেন। আর একটা তামার লোটা নেবেন, তাতে জল অর্থাৎ গঙ্গা জল নেবেন, সামান্য কুমকুম আর অবশ্যই লাল মরিচের বীজ নিয়ে মিশিয়ে দেবেন, দিয়ে ভগবান সূর্যকে অর্পণ করবেন। তাহলে কিছুটা ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।